বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বন্ধু বলে বলে। বিপদের দিনে যে নিজের পকেটের পয়সা দিয়ে আপনার উপকার করে ওকে বলে বান্ধব। আপনার আত্মার সঙ্গে যদি তার আত্মার মিল হয় ওকে বলে আত্মীয়। আর যে এসে আপনার পুণ্যফল নষ্ট করে, আপনার বদনাম করে আপনাকে নরকগামী করে দেয়, ওকে বলে কুটুম। ও আপনারই থাকবে, আপনারই খাবে, আপনাকে অধোগামী করে দিয়ে চলে যাবে। যে শিক্ষা শিখে গোবিন্দের সেবা না করা গেল, আমি বলি অমন শিক্ষার মুখে আগুন দিয়ে দেওয়া ভালো। বিদ্যার উদ্দেশ্য নয় এ বিশ্ব বিজয়, সেবিলে বিশ্বপতিরে বিদ্যা সত্য হয়। প্রেমানন্দ গিয়ে সম্মুখে দাঁড়িয়ে, কে শেখাবে? কে শেখাবে? অনেকে আমায় বলে, কৃষ্ণবাবু আচ্ছা নিমাই কি এখন আসতে পারে না? রাম কি এখন আসতে পারে না? হ্যাঁ, কৃষ্ণ কি এখন জন্ম হতে পারে না? আমি বলি হবে গো, কেন হয় না জানো? সেই কৌশল্যাও আসে না, সেই রামও আর আসে না, সেই শচীমাও আসে না, সেই নিমাইও আর আসে না, সেই যশোদাও আর আসে না, সেই কৃষ্ণও আর আসে না, কেউ আসে না। মায়েদের কাছে শুনবো, ছোটবেলায় আমার দিদা ঠাকুমার কাছে, দাদু ঠাকুমার কাছে বসে শুনতাম রামের জীবনী কথা, কৃষ্ণের জীবনী কথা। এখন তো দাদু ঠাকুমা মা বাবা সবাই সিরিয়াল নিয়ে ব্যস্ত, কে আমায় ধর্মের কথা বলবে? কার কাছে যাব? কে আমায় বলবে? কে আমায় ভগবানের জন্য আমার পথটা উন্মোচন করে দেবে? দেয় না, কেউ দেয় না, কেউ দেয় না। মনে রাখবেন, জগতে যাই করুন না কেন, দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো জ্বলল না। ভাষা ছিল, কথা ছিল, কাছে ডাকলে না বলে মন কথা বলল না। আমি চেয়েছিলাম জানো, আমি অনেক কষ্ট করে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি। আমি ভেবেছিলাম আমি জীবনের শেষ দিনে গিয়েও তোমার জন্য দুফোঁটা চোখের জল বাঁচিয়ে রাখবো, আমি পারিনি। কীর্তন গাইতে গেলে মানুষ শুধু বলে, দাদা কীর্তনের শেষে দুটো নাচার গান করবেন। আগে বাঁচতে ভুলে গেছি, তাই নেচে আনন্দ করছি। আগে বাঁচতে হবে তো, মরেই যদি যাব নাচবে কে? আগে বেঁচে নাও, তারপর তো নাচবে। মনে রাখবে, তুমি জগতে যাই কিছু করো না। আমি দুর্গাপুজোর সময় যে কটা আসরে কীর্তনে গিয়েছিলাম পুজো প্যান্ডেলে, হ্যাঁ, ওই প্যান্ডেলের পিছন দিকে দেখি একটা বোর্ড দেওয়া আছে, ওখানে লেখা আছে সোনার গয়নার মজুরিতে 25% ছাড়। আমার মা আমাকে বলছে, ওই দেখ বোর্ড দেওয়া আছে, সোনার গয়নার মজুরিতে 25% ছাড়। হ্যাঁ, আর আমার দাদু কি বলতো জানেন? আমার দাদু বলতো, জীবনে যদি হরিনাম গ্রহণ করতে পারিস না, জীবনের 100%ই ছাড় হয়ে যাবে।
হরি বল।
কি করে বুঝবো ছাড় হচ্ছে? শোনো, এমনও লোক আছে যে দুপুরবেলা বিছানায় গিয়ে শুয়েছে, ঘুমের মধ্যে জয় নিতাই, জয় রাধে, হরে কৃষ্ণ, প্রাণটা বেরিয়ে গেল। এটা 100% ছাড়, কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো দুঃখ নেই। আর এমনও মানুষ আছে যে 10 বছর বিছানায় পড়ে আছে, পায়খানা পেচ্ছাপ করে গায়ে মেখে নিচ্ছে, মরতে চায় কিন্তু মরে না। এটা 25% ছাড়।
হরি বল।
আপনি সিদ্ধান্ত করবেন আপনার কোনটা দরকার, আমাকে ঠিক করতে হবে। হ্যাঁ, কেন বলো তো? আমি যখন পরচর্চা করি, আমি যখন পরনিন্দা করি, আমি যখন পুকুর পাড়ে আড্ডা দেই, তাসের আড্ডায় গিয়ে বসি, আমার ঘুম পায় না। আর যেই আমি হরিনামের আসনে গিয়ে বসি, রাজ্যের যত ঘুম এসে আমার চোখে ধরা দেয়। এখানেই বুঝতে হয় ভগবানের সঙ্গে আমার মনের মিল হয়নি, তাই তো ঘুম পাচ্ছে। হ্যাঁ, তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি, কি তার জবাব দেবে? যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি? সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ওগো ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ। সময় বড় চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, বার্ধক্যের ভয় দেখিয়ে যৌবন কেড়ে নেয়। বার্ধক্যে পড়ে আমি ভাবি, আমি কার, আমি কার, আমি কার, সবই তো অন্ধকার। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ওগো ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। কদিন আগে, হ্যাঁ, আমার বাড়ি বেশি দূর নয়, আমার বাড়ি হচ্ছে রাধামোহন, আপনাদের এই সামনে আমার বাড়ি। হ্যাঁ, কিন্তু আপনাদের ভালোবাসা এত ব্যস্ত হয়ে পড়েছি, এই বাবু আমাকে 2 বছর ধরে ঘুরে তারপরে এবারে আনতে পেরেছে। আমারও ইচ্ছা ছিল একবার আসি। হ্যাঁ, তা আমার বাড়িতে কিছুদিন আগে একজন লোক এসেছিলেন শিলিগুড়ির থেকে, তিনি এলআইসির একজন বড় এজেন্ট, আমেরিকা যাওয়ার পাস পেয়েছেন এলআইসি কোম্পানি, এত বড় এজেন্ট, 6000 পলিসি হোল্ডার আছে তার। তিনি সন্ধ্যেবেলা আমার কাছে বসে বলছেন, কৃষ্ণবাবু একটু ভগবানের কথা বলবেন আমার? আপনার বাড়িতে এলাম, শিলিগুড়ি থেকে দেখা করতে এসেছি। হ্যাঁ, তার নাম বিদ্যুৎ বোস। তাকে আমি যখন বলছি, তিনি শুনে খুব কাঁদছেন আমার মুখে। হ্যালো স্যার, কাঁদছেন কেন, কি হয়েছে? বলে, আচ্ছা আমরা কি বোকা না? বলে কারা? বলে এই মানুষগুলো। বলে কোন মানুষগুলো? বলে যে মানুষগুলো আমার কাছে পলিসি করেছে। কি যারা আপনার কাছে পলিসি করলো ওদেরকে বোকা বলছেন, ওদের কমিশনে তো আপনি লক্ষ টাকা রোজগার করছেন, ওরা বোকা হবে কেন? বলে মানুষ এত বড় বোকা, নিজের মরণ কামনা করে সংসারের উন্নতি চায়। কি তাই না? এলআইসি বইটা আমি পড়েছি, নমিনি রেখেছি আমার স্ত্রীকে, আমি যদি মরে যাই আমার স্ত্রী 60 লাখ টাকা পাবে। আমার স্ত্রী ভগবানের কাছে সবসময় চায় আমার স্বামী কবে মরবে, ও মরলে আমি 60 লাখ পাবো। মানুষ নিজে মরে গিয়ে পর্যন্ত সংসারের কল্যাণ করছে। হায় রে জীবন, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ওগো ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, চাওয়া না চাওয়ার ভিড়ে স্মৃতিটুকু থাক, ব্যথা হয়ে মোর কাছে আসনি, তুমিও কি একটু হারুনি, তুমিও কি একটু হারুনি। প্রেমানন্দ মনে মনে চিন্তা করছে, আমার গুরুদেব আমায় তাড়িয়ে দিয়েছে, আমি এই মুখ আর পিতামাতাকে দেখাবো না, আমি গঙ্গার জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করব। শোনো, গুরুদেবের উদ্দেশ্যে বলে উঠছে, পিঠের রক্ত দিয়ে নিজের বুকের ওপরে গুরুদেবের নামটা লিখে দিয়েছে, জয় গুরু রামানন্দ। গুরুদেবকে বলছে, গুরুদেব, পরবর্তী জীবনে যে কুলেই জন্মাই না কেন, আমার জন্মের পরে তোমার হরিনাম আমার কানে না পাওয়া পর্যন্ত আমি চোখ মেলে চাইব না, তোমার মুখ না দেখা পর্যন্ত আমি মাতৃস্তনদুগ্ধ পান করব না। আর যে কুলেই যাই না কেন, তোমার এই খড়মের আঘাতটা না আমার পৃষ্ঠদেশে তখনও পর্যন্ত থাকবে। প্রেমানন্দ গঙ্গার জলে ঝাঁপ দিচ্ছে, গুরু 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 বলি, নিতাই গৌর হরি বল। প্রেমানন্দ গঙ্গার জলে ঝাঁপ দিল।
ওগো গুরু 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 বলি। প্রেমানন্দ গঙ্গার জলে ঝাঁপ দিল।
গুরু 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 বলি প্রেমানন্দ গঙ্গার জলে ঝাঁপ দিল।
অগ গুরু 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 বলি। প্রেমানন্দ গঙ্গার জলে ঝাঁপ দিল।
প্রেমানন্দের দেহ গিয়া ওই গঙ্গায় প্রবেশিল, গঙ্গায় প্রবেশিল।
প্রেমানন্দে দেহ গিয়া গঙ্গায় প্রবেশিল, গঙ্গায় প্রবেশিল।
বলে জয় গুরু রামানন্দ,
জয় গুরু রামানন্দ।
যেন দেহ গিয়া পাই গোবিন্দ।
জয় গুরু রামানন্দ।
আমায় দেহ চরণারবিন্দ।
জয় গুরু রামানন্দ।
আমি অন্তিম কালে পাই যেন চরণ সঙ্গ।
জয় গুরু রামানন্দ।
ভুবন আনন্দ স্কন্দ।
জয় গুরু রামানন্দ।
যেন অন্তিম কালে পাই গোবিন্দ।
জয় গুরু রামানন্দ।
বলি আমি প্রেমানন্দ করিলাম দ্বন্দ্ব।
জয় গুরু রামানন্দ।
যেন দেহ গিয়া পাই গোবিন্দ। হরি হরি বল।
জয় গুরু রামানন্দ, জয় গুরু রামানন্দে, বলি প্রেমানন্দে দেহ গিয়া গঙ্গায় প্রবেশিল।